নমস্কার বন্ধু, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। fixed ডিপোজিটের অন্যতম কিছু কিছু ব্যাংক আছে যারা খুব ভালো ইন্টারেস্ট দিচ্ছে এবং আজকে এই ভিডিওর মাধ্যমে সেই সমস্ত ব্যাংকের কথা আলোচনা করব যারা অনেক বেশি পরিমাণে আপনাকে সুদ দেবে যদি আপনি এই ব্যাংকে টাকা ইনভেস্ট করেন, অর্থাৎ আপনি যদি এই ব্যাংকে fixed ডিপোজিটের ইনভেস্টমেন্ট করেন। এবং এই সমস্ত ব্যাংকগুলো খুব একটা পরিচিত ব্যাংক তা কিন্তু বলা যায় না এবং ছোটো বলে এই সমস্ত ব্যাংকে কিন্তু হেলাফেলা করা উচিত নয়, কারণ এই সমস্ত ব্যাংকগুলো fixed ডিপোজিটে খুব ভালো সুদ দিচ্ছে বর্তমানে। এবং fixed ডিপোজিটে এমন একটি জায়গা যেখানে আপনি নিশ্চিন্তে নিজের টাকা বিনিয়োগ করতে পারবেন এবং ব্যাংক সর্বদা আপনাকে একটি নিশ্চিত ভরসা দিয়ে থাকে। এবং এখানে কয়েকটি ব্যাংকের fixed ডিপোজিটের হিসাব আপনাকে দেখাবো এবং এখানে আপনি বিনিয়োগ করলে খুব ভালো সুদ পেয়ে যাবেন। এবং সেই সমস্ত ব্যাংকের যদি লিস্টের কথা বলা যায় তাহলে প্রথমে যে নামটি আসবে সেটি হলো নর্থ ইস্ট স্মল ফিনান্স ব্যাঙ্ক। অর্থাৎ এই ব্যাংক যে খুব পরিচিত তা কিন্তু বলা যাবে না। এই ব্যাংক ছোট, অল্প জায়গায় পরিধি নিয়ে ব্যাংকটি চলছে, কিন্তু আপনার আশেপাশে বা আপনার যে বাড়ি রয়েছে সেই আশেপাশে যদি এই ব্যাংক নাও থাকে, আপনি অনলাইনের মাধ্যমে এই ব্যাংকে অ্যাকাউন্ট বানিয়ে fixed ডিপোজিটে টাকা জমা করতে পারবেন। এবং নর্থ ইস্ট স্মল ফিনান্স ব্যাঙ্ক আপনাকে 3 বছরের জন্য যদি আপনি এই ব্যাংকে টাকা ইনভেস্ট করেন fixed ডিপোজিটে, তাহলে আপনাকে 9% হারে সুদ দেবে এবং এই সুদ পাবেন 3 বছর সময়ের জন্য। অর্থাৎ আপনাকে এই যে fixed ডিপোজিটের সুদ রয়েছে আপনাকে টাকাটি 3 বছরের জন্য রাখতে হবে। এবং পরবর্তী যে ব্যাংক রয়েছে সেটি হলো সূর্যোদয় স্মল ফিনান্স ব্যাঙ্ক এবং এই ব্যাংক আপনাকে 8.6% সুদ দিচ্ছে এবং এখানে এই ব্যাংকের যে মেয়াদ সেটিও 3 বছরের জন্য বলা হয়েছে। এবং এই যে সূর্যোদয় স্মল ফিনান্স ব্যাঙ্ক, এটাও কিন্তু খুব একটা যে বড় পরিধি নিয়ে ব্যবসা করছে বা দেশে সব জায়গাতেই ব্যাংকটি রয়েছে, অর্থাৎ SBI, PNB এই ব্যাংকের মতন কিন্তু নয়। এই ব্যাংক ছোট ব্যাংক, কিন্তু বর্তমানে এই ব্যাংক এখন আপনাকে 8.6% সুদ অফার করছে। এছাড়া পরের যে ব্যাংক রয়েছে সেটি হলো উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাঙ্ক এবং এই যে ব্যাংকটির কথা শুনলেন সেটি হলো উৎকর্ষ স্মল ফিনান্স ব্যাঙ্ক। এই ব্যাংক খুব একটা যে বড় তা বলা যায় না এবং খুব যে এই ব্যাংকটির নাম কেউ জানে না সেটাও কিন্তু বলা যাবে না। বহু মানুষ রয়েছে এই ব্যাংকটির নাম কিন্তু শুনেছে এবং এই ব্যাংক 8.5% সুদ অফার করছে যদি আপনি এই ব্যাংকে টাকা রাখেন। এবং এখানে সময়সীমা 3 বছর, অর্থাৎ 3 বছরের জন্য আপনাকে fixed ডিপোজিটে টাকা রাখতে হবে, তাহলে আপনি এখানে 8.5% অনুপাতে সুদ পেয়ে যাবেন। এবং বন্ধুরা, পরের যে ব্যাংকটি রয়েছে সেটি হলো জানা স্মল ফিনান্স ব্যাঙ্ক। এই ব্যাংকও খুব একটা বেশি পরিচিত তা বলা যাবে না এবং কেউ যে জানে না ব্যাংকের নাম তাও কিন্তু বলা যাবে না।
জন স্মল ফিনান্স ব্যাঙ্ক অনেক পরিচিত নাম আছে এবং এই ব্যাঙ্ক 8.25% আপনাকে সুদের অফার করছে। যদি আপনি এই ব্যাঙ্কে fixed ডিপোজিটে টাকা রাখতে চান তাহলে আপনি এখানে 8.25% অনুযায়ী সুদ পেয়ে যাবেন এবং আপনাকে অবশ্যই ৩ বছর মেয়াদের জন্য টাকাটি কিন্তু fixed ডিপোজিটে জমা রাখতে হবে। এছাড়া পরের যে ব্যাঙ্ক রয়েছে সেটি হলো ইউনিটি স্মল ফিনান্স ব্যাঙ্ক। এখানেও আপনি 8.15 এই অনুপাতে সুদ পেয়ে যাবেন। এখানে এই ব্যাঙ্কটাও যে খুব একটা বেশি পরিধি নিয়ে, বড় পরিধি নিয়ে ব্যবসা করছে, দেশের কোনায় কোনায় ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে তাও বলা যাবে না। খুব অল্প পরিধি নিয়ে ব্যাংকটি ব্যবসা করছে এবং ইউনিটি স্মল ফিনান্স ব্যাংক সম্প্রতি তারা ঘোষণা করেছে যে তারা fixed ডিপোজিটে ৩ বছর মেয়াদের ওপরে 8.15% অনুপাতে সুদ অফার করছে। এবং এই সমস্ত যে ব্যাংকের নাম আপনি শুনলেন, এই সমস্ত ব্যাংকগুলো বর্তমানে খুব ভালো পরিমাণে সুদ অফার করছে এবং আপনার কাছে টাকা বাড়িয়ে নেওয়ার অর্থাৎ fixed ডিপোজিটে টাকা রেখে লাভ হওয়ার জন্য অন্যতম একটা বড় সুযোগ বলা যেতে পারে। তো বন্ধু, আপনারা যদি ইন্টারেস্টেড থাকেন এই সমস্ত ব্যাংকের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করুন, fixed ডিপোজিটে কত পরিমাণে সুদ অফার করছে সেই জিনিসটাও আপনারা চেক করে নিন। তারপর অনলাইনের মাধ্যমে অবশ্যই আপনারা এই ব্যাংকে অ্যাকাউন্ট বানাতে পারেন এবং fixed ডিপোজিটে টাকা জমা রাখতে পারেন। এছাড়া আপনার নিকটবর্তী যে সমস্ত এই ব্যাংকের ব্রাঞ্চ রয়েছে সেখানে গিয়ে যোগাযোগ করতে পারেন এবং অবশ্যই আপনি এই ব্যাংকে অ্যাকাউন্ট করে fixed ডিপোজিটে টাকা জমা রাখতে পারেন।